Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস ষষ্ঠ শ্রেণীর সমাজ বিচিত্রা বইয়ের কর্মপুস্তক বইটির আমি পাঠ নং ছয় ইতিহাস রচনায় সময় গণনা, উৎস এবং ভারতবর্ষ এই পাঠটির আমি অল অনুশীলনী তোমাদের সঙ্গে আলোচনা করব। অ্যান্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো ভিডিওটি তুমি আমি শুরু করছি। প্রথম কোশ্চেন হলো যে এক নম্বর, সময় গণনার ভিত্তিতে ক অংশের সঙ্গে খ অংশ মেলাও। তাহলে ক অংশের সঙ্গে তুমি খ অংশ মিলাবে। তাহলে বিক্রম সংবৎ তাহলে মিলাবে তুমি রাজা বিক্রমাদিত্য শক রাজাকে পরাস্ত করার থেকে। হিজরি হিজরি তুমি মিলাবে হজরত মোহাম্মদ মক্কা থেকে মদিনায় যাত্রা করার থেকে। তারপর ভাস্করা ভাস্করা ভাস্করাব্দ দিয়ে তুমি মেলাবে যে রাজ রাজা ভাস্কর বর্মন সিংহাসনের আহরণ করার থেকে। নেক্সট হয়ে যাবে তোমার শঙ্করাব্দ, শঙ্করাব্দ দিয়ে মিলাবে শঙ্কর দেবের জন্মের থেকে। নাম্বার টু হলো যে নিচে কিছু চিত্র দেওয়া আছে, প্রত্যেকটি চিত্রসহ অনুসারে সময় অনুসারে খ্রিস্টপূর্ব না খ্রিস্টাব্দের অন্তর্গত সেটি শনাক্ত করে নিচে তালিকাটি পূর্ণ করো। খ্রিস্টপূর্ব কি? তাহলে এখানে দেখে নাও, পাঠ্যপুস্তক বইয়ের পেজ নং ফিফটিতে দেওয়া আছে যে যীশুখ্রিস্টের জন্মের আগের বছরকে খ্রিস্টপূর্ব বলা হয়, যীশুখ্রিস্ট জন্মের পূর্বে হয়ে যাবে তোমার খ্রিস্টাব্দ। ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে হয়ে যাবে কম্পিউটারের আবিষ্কার কি হয়ে যাবে তোমার খ্রিস্টাব্দ হয়ে যাবে। হরপ্পা সভ্যতা হয়ে যাবে খ্রিস্টপূর্ব। গ হয়ে যাবে ভারতের স্বাধীনতা আন্দোলন হয়ে যাবে খ্রিস্টাব্দ। ঠিক আছে, নেক্সট হয়ে যাবে ঘ নম্বর, আদি মানুষ পাথর ঘষে আগুন জ্বালানোর চিত্র হয়ে যাবে তোমার খ্রিস্টপূর্ব। উম হয়ে যাবে শ্রীমন্ত শঙ্কর দেব হয়ে যাবে তোমার খ্রিস্টাব্দ। চ হয়ে যাবে অশোক স্তম্ভ হয়ে যাবে তোমার খ্রিস্টাব্দ। ঠিক আছে, এইগুলি হলো খ্রিস্টপূর্ব না খ্রিস্টাব্দের অন্তর্গত শনাক্ত আমি করে দিলাম। নেক্সট দেওয়া হলো যে খ্রিস্টপূর্ব কোনগুলি হয়েছে সেটা তোমরা লিখে নেবে। তো আমি এখানে মেনশন করে দিয়ে দিচ্ছি যে হরপ্পা সভ্যতা হয়ে যাবে খ খ্রিস্টপূর্ব। তারপর আদিম মানুষ পাথর ঘাস পাথর ঘষে আগুন জ্বালানোর চিত্র ঘ নম্বর হয়ে যাবে। তারপর অশোক স্তম্ভ হয়ে যাবে তোমার গ নম্বর, অশোক স্তম্ভ হয়ে যাবে চ নম্বর, এটা তোমরা খ্রিস্টপূর্ব হয়ে যাবে। আর খ্রিস্টাব্দ কি হয়ে যাবে কম্পিউটার, কম্পিউটার হয়ে যাবে ক নম্বর। ভারতের স্বাধীনতা আন্দোলন হয়ে যাবে তোমার গ নম্বর। অ্যান্ড শ্রীমন্ত শঙ্কর দেব হয়ে যাবে তোমার উম নম্বর। ঠিক আছে, এভাবে তোমরা লিখে নেবে।
তারপর নাম্বার থ্রি দেওয়া হলো যে নিচের তালিকাটিতে মহাত্মা গান্ধীর জন্মদিনটি দোসরা অক্টোবর উনিশশো আঠারোশো উনসত্তর মাস, বছর, দশক ইত্যাদি হিসাবে দেখানো হয়েছে। একইভাবে তোমার নিজের জন্মদিনের ভিত্তিতে তালিকাটি খালি জায়গায় পূর্ণ করো। তো সেম এটা তোমরা নিজেই করে নেবে, তোমার জন্মদিনের দিন, মাস, বছর, দশক, শতিকা, সহস্রাব্দ, এটা সব তোমরা নিজেই করে নেবে, ঠিক আছে। নাম্বার চার নম্বর দেখে নাও, নিচে নিচে ইতিহাসের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা এবং সেগুলো সংঘটিত হওয়া বছরগুলি উল্লেখ করা হয়েছে। একটি সময়রেখাকে একে ঘটনাসমূহ ক্রম অনুসারে দেখাও। তাহলে তুমি একটি ঘটনা ক্রম অনুসারে দেখাবে। প্রথম দেওয়া আছে যে ক নম্বর হলো প্রথম অলিম্পিক খেলার আরম্ভ খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর। ভারত খ নম্বর হলো ভারতের চল্লিশ মহাজন চল্লিশটি মহাজন জনপদে আরম্ভ খ্রিস্টপূর্ব ছয়শো। গ হবে আলেকজান্ডার মৃত্যুর খ্রিস্টপূর্ব তিনশো বত্রিশ। ভাস্কর ভাস্কর দা গামার ভারত আগমন খ্রিস্টাব্দ চোদ্দোশো আটানব্বই। উম হয়ে যাবে সুকা চুকাফার অসম আগমন আঠারোশো খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ বারোশো আঠাইশ। তাহলে কিভাবে ক্রম অনুসারে সাজাবে এখানে বলে দিচ্ছি। তাহলে দেখো আমি প্রথম কি করলাম, এখানে রেখা এঁকে দিলাম যে প্রথম হয়ে যাবে তোমার গ নম্বর, গ হয়ে যাবে আলেকজান্ডার মৃত্যুর খ্রিস্টাব্দ এখানে দিয়ে দিলাম, খ্রিস্টাব্দ দিয়ে দেবে তুমি তিনশো তিনশো তেইশ, ঠিক আছে। তারপরে খ নম্বর হয়ে যাবে, খ নম্বর দিয়ে দেবে ভারতের চল্লিশটি মহাজনপদের আরম্ভ খ্রিস্টপূর্ব ছয়শো। তারপরে নেক্সট দিয়ে দেবে তুমি ক নম্বর, ভারত প্রথম অলিম্পিক খেলার আরম্ভ খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর। তারপর নেক্সট উম নম্বর দিয়ে দেবে এখানে হয়ে যাবে চুকাফার অসম আগমন খ্রিস্টাব্দ বারোশো আঠাইশ। অ্যান্ড then তুমি খ নম্বর হয়ে যাবে তোমার ভাস্কর দা গামার ভারত আগমন খ্রিস্টাব্দ চোদ্দোশো আটানব্বই, ঠিক আছে। এভাবে তোমরা রেখাঙ্কিত করে নেবে। তারপর পাঁচ নম্বর হলো যে নিচের তালিকা অনুসারে তোমাদের পরিবার বা প্রতিবেশীদের যে কোনো থেকে যে কোনো পাঁচজন ব্যক্তির বিষয়ে তথ্য সংগ্রহ করো এবং তথ্যসমূহের উৎস উল্লেখ করো করবে। ব্যক্তি কয়েকজনের একজন বিশ বছরের নিচে, দুজন পঞ্চাশ বছরের নিচে ও অন্য দুজন পঞ্চাশ বছরের পঞ্চাশ বছরের বেশিও বেশিও বাঞ্ছনীয়। তাহলে এখানে ব্যক্তির বয়স, জন্ম তারিখ, উৎস, জন্মস্থান, উৎস, শিক্ষাগত যোগ্যতা, উৎস, কর্মস্থান, এগুলি তোমরা সব নিজেই ফল মানে কি করবে, ফিল আপ করে নেবে। অ্যান্ড then প্রথম স্থানে আমি দিয়ে দিচ্ছি যে এখানে বলেছে যে প্রথম দেওয়া হলো যে পাঁচজন ব্যক্তি তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে বিশ, একজন একজন বিশ বছরের নিচে, একজন বিশ বছরের নিচে, তার জন্য আমি উনিশ দিয়ে দিলাম প্রথমে। দুই নম্বরটা দেওয়া হলো যে দুজন পঞ্চাশ বছরের নিচে হয়ে যাবে তোমার দ্বিতীয়, তৃতীয় হয়ে যাবে ছয়ত্রিশ দিয়ে দিচ্ছি অ্যান্ড উনচল্লিশ দিয়ে দিচ্ছি। তারপর দেখবে দুজন পঞ্চাশ বছরের বেশি বাঞ্ছনীয় হয়ে যাবে তোমার, লিখে নেবে। চতুর্থতে দিবে একান্ন অ্যান্ড পঞ্চমে দিয়ে দিবে তেপ্পান্ন। তাহলে তোমরা এটা নিজেই বয়সগুলি অ্যান্ড জন্ম তারিখ ওদের ফলো ফিল আপ করতে পারো ওইভাবে। তারপর নেক্সট সাত নম্বর দেওয়া হলো যে বিদেশিরা বিভিন্ন সময়ে ভারতকে কি কি নামে নামাঙ্কিত করেছিলেন তার এক তার একটি তালিকা প্রস্তুত করো।
তাহলে তাহলে।
পার্সি লোকেরা দ্বিতীয় তাদের নাম দিলেন, দেওয়ার নাম হলো যে হিন্দু বা ইন্দ হিন্দ। নেক্সট হবে গ্রিকরা হয়ে যাবে ইন্দ্রাইক, ইন ইন্দ্রিক বা ইন্দ্রা ইন্ডাইক, এবং চীনরা হয়ে যাবে তোমার ইয়ন্ত বা ইয়ন্তু এবং তিয়ানঝু। ঠিক আছে, এই হলো এই পার্টটি এখানেই শেষ করলাম। ভিডিও তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে টাটা।